শকুন, হিন্দিতে যাকে গিধ, ইংরাজিতে যাকে vulture বলে চিনি। এরা মৃত জীবজন্তুর মাংস খেয়ে পরিষ্কার রাখত আমাদের পরিবেশকে। এর ঠোঁট ছিল অত্যন্ত শক্তিশালী ও বাঁকানো। দৃষ্টিশক্তি অত্যন্ত প্রখর, দূর থেকে দেখতে পেত মৃতদেহের সন্ধান। এরা দলবদ্ধভাবে মৃতদেহের মাংস খেত। এদের পালক ধূসর, কিন্তু মাথায় এবং ঘাড়ে পালক থাকে না। সেটা অনেক উঁচুতে এরা উড়ে বেড়াতে ভালোবাসত। গাছের উঁচুতে এরা বাসা বাঁধত এবং ডিম পাড়ত প্রায় একসাথে চার থেকে পাঁচটা। আমরা হারাতে বসেছি এই প্রাকৃতিক ঝাড়ুদারকে। ভাঙাড় বলে একটা বিশেষ জায়গা ছিল গ্রামগঞ্জে, যেখানে মৃত পশুদের ফেলা হতো। তো গবাদি পশুর মাংসে প্রাপ্ত ডাইক্লোফেনাক ছিল এদের জন্য বিষ, তা এদের কিডনির জন্য ছিল অত্যন্ত ক্ষতিকারক। এভাবেই আমরা হারিয়ে ফেললাম প্রাকৃতিক ঝাড়ুদার শকুনকে।